এই যে আপনি কি খাচ্ছেন? কি নিয়ে এসছেন এটা? দেখি কি নিয়ে এসছেন। দেখেছো কোথায় একটা কলা নিয়ে এসছে। দেখো উনি কলা খাবেন। কলা ভালোবাসো তুমি?
রান্নাঘরে ছিল, নিয়ে এসছে।
দেখেছো রান্নাঘর থেকে কলা নিয়ে চলে এসেছে। দেখো দেখো আবার মুখে আমি বল নিয়ে নেবো দেখে পেছন ঘুরে আমার দিকে বসলো, যাতে আমি নিতে না পারি। এই যে পেছন ঘুরে বসলে চলবে? দেখি আপনি কলাটা কীভাবে খাবেন সেটা একটু দেখতে হবে তো, লোকে দেখাতে হবে যে আমার সোনা ছেলে কলাটা কীভাবে খায়। কলা তো খোসা ছাড়াতে হবে তাই না? কলা নিয়ে এরকম পাহারা দিয়ে বসে থাকলে চলবে না। দেখো দেখো কীভাবে পা দিয়ে ধরে বসে আছে। দেখো তোমরা দেখো, আমি যাতে না নিই তার জন্য কী করলো, আমাকে পেছন ঘুরে বসে পড়লো, যাতে কলাটা আমি ওর কাছ থেকে না নিতে পারি। দাও কলা খোলা ছাড়িয়ে খেতে হয় তো, দাও কলা খোলা ছাড়িয়ে দিই, দাও দাও। অবস্থা খারাপ তোমরা দেখো, এই কলা এখন ওর হাত থেকে কেড়ে নেবে, কার সাধ্য, ও ছিঁড়ে নেবে, হাত পুরো ছিঁড়ে নেবে, এ সোজা জিনিস না। কলা খাবে তুমি? কলা খাবে সোনা? দাও কলা ছাড়িয়ে দিই, কলা ছাড়িয়ে খেতে হয়। দাও সোনা ছেলে কলা খায়, দেখো কত ভালো ছেলে, গুড বয়। দেখো দেখো তোমরা দেখো দেখো
কলা আমি নিজেই খুব ভালো ছাড়াতে পারি, কাউকে লাগবে না।
দেখো কলা খাচ্ছে, তোমরা সবাই দেখো। এভাবে কলা খেতে হয় বাবা? ওরে বাবারে, না গুড বয়। দাম ছাড়িয়ে দিই, দাও দাও কলা খোসা ছাড়িয়ে দিও বা দাও কলা খোসা ছাড়িয়ে কলা খেতে হয়, দাও দাও।